চক্ষুদের বন্ধ করে দয়াল ভগবানের ওসিলা নিয়ে মহান আল্লাহ পাকের দরবারে দিলের হাত তুলে বলেন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। দয়াল মাওলা, দয়াল কদম রত ভগবতম গুনাহগার কাঙ্গাল গোলাম মিসকিনের দলরাম দূর দূরান্ত থেকে তোমার বন্ধুর দরবার শরীফে হাজির হইয়া আল্লাহ আজকে মহরম উপলক্ষে আল্লাহ আলোচনা করা হয়েছে। আল্লাহ তোমার হুকুমের নামাজ আদায় করেছি। আল্লাহ তোমার বন্ধুর নির্দেশিত আল্লাহ পর পর দুই রাকাত নফল নামাজ আদায় করে তোমার বন্ধুর রওজায় হাজির হইয়া দুরূদ সালাম মিলাদ কিয়াম শরীফ আদায় করেছি। আল্লাহ আল্লাহ তোমার বন্ধুর শেখানো মহাপবিত্র ফাতিহা শরীফ পাঠ করে তোমার আশিকানদেরকে নিয়ে তোমার রহমতের দ্বারে ভিক্ষার হাত তুলেছি। আল্লাহ সমস্ত কিছু অন্যায় বেয়াদবি ভুল ভ্রান্তি মাফ করে দাও, মাফ করে তুমি কবুল করে নাও, কবুল করে সব নজর পৌঁছে দাও। আবার নবী সরওয়ারে কায়নাত ওয়াকাল মুজাদ্দিদ তাজদার মদিনা রাহমাতুল আলামিন হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব নজর পৌঁছে দাও। নয়নে বাণী করে যাও মা ফাতেমা খাতুন জান্নাত রাদিয়াল্লাহু তাআলা নবীদের করে যাও টুকরা সাইয়্যিদনা হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু সাইয়্যিদনা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আমিরুল মুমিনিন খুলাফায়ে রাশিদিন সিদ্দিক আকবর হযরত আবু বকর মুমিনিন কাত্তার ওসমান শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নবীদের আলো আলো হযরত মুতারাত আহলে বায়াত শরাম ওয়াসিন তাবিন তাবি তাবিন আনসার মুহাজির সকল হুজুর আশিক রাসূল হযরত ওয়াইস আল গনি রাদিয়াল্লাহু বিল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তোমার ইশকের বিভাগে মহাগ্রন্থ পাক কোরআন প্রতিষ্ঠা করার জন্য বদর উহুদ কারবালা সাবিনা দরবেশ যারা শাহাদাত বরকত সকলের হুজুর হযরত আদম হযরত সাল্লাল্লাহু পর্যন্ত সমস্ত পয়গম্বর পাক তার হুজুরের সওয়াব নজর পৌঁছে দাও। আল্লাহ দয়া করে সওয়াব পৌঁছে দাও। আমাদের মহান দরদে পীর রোশন জামিল এই দুনিয়ার কোহিনূর কেবলা জাহান তপস্বী শিরোমণি সুলতান আউলিয়া জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আবুল ফজল সুলতান আহমদ শাহ চন্দ্র নকশবন্দি মুজাদ্দিদ বাবা জানের হুজুর তার শ্রদ্ধেয় মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী গ্রামের মহব্বত সকল হুজুর দয়াল বাদরে বর্তমান সহদম জাল পীর মেতন হুজুর আল্লাহ দয়া করে পীর কামেল মুর্শিদ মুকাবিল হাদিয়া খাজান রহমান আল্লাহ রাসূল ইশক মহব্বত সূর্য হযরত মাওলানা শাহ সুফি কাজা মুহাম্মদ ইউনূস নকশবন্দি মুজাদ্দিদ কুদ্দুস সকল হুজুর তার শ্রদ্ধেয় মা বাবা দাদা দাদি নানা বংশাবলী আলাদা সকল হুজুর খাজাইন রহমত গাউসুল আজম জাঙ্গা দাদা মুজাম্মিল হক সকল বাকি হুজুর আল্লাহ তার মহব্বত তোমার সেখানে নিতে বলো কথা হুজুর আলহাজ খাজা হযরত হোসেন মদিনা নবী খাজা সাইফুদ্দিন সম্মুখীন রহমতুল্লাহ হযরত মাওলানা মুকিমুদ্দিন আহমদ পেডাসপুর রহমতুল্লাহ হযরত মাওলানা হাসপাতাল্লাহ ফরিদপুর হযরত মাওলানা মঈনুদ্দিন খান জামালপুর হযরত মাওলানা শামসুদ্দিন ফরিদপুর হযরত মাওলানা মদিনা আহমদ মাউতালুল খাজান নিসবতে সমস্ত ওলি আল্লাহ আশিকান জাকির মুনাওয়ার হুজুরা আয় আল্লাহ দায়কে আপনার পৌঁছা দাও প্রাণী বিরোধ প্রাণ শাহ সুবিধা দোয়ার শাহ সুবিধা পাতালি রহমতুল্লাহ কত বলে আকদার দরবার মাকন হযরত জহুরা খাতুন রহমতুল্লাহ তরিকত বাদশাহ কাইম জামানি মাহবুব জমানি শেখ আহমদ ফারুকী সেরেন্দি মুজাদ্দিদ মুজাদ্দিদ শেখ জাদা খাজান রহমতুল্লাহ বিবি সাহেব রহমতুল্লাহ ইমাম তরিকত হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি হাসান সাজ্জাদ রহমতুল্লাহ গাউসে পাক হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাদের নিসবতে সমস্ত ওলি আল্লাহ শেখ আহমদ পাক হুজুর আয় আল্লাহ তাকে আপনার পৌঁছা দাও। হযরত শাহজালাল রহমতুল্লাহ শাহ পান্নাহ শাহ আলী বকন গান্দালে তামাম জাহানের ওলি আল্লাহ গাউস কুতুব নজিব মুতবাগলাও তার সকল হুজুরায় তাদের ছিল ওদের পরলোকগত মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী গ্রামবাসী মহব্বতের স্বামী মহব্বতের স্ত্রী সন্তান সন্তান ভাই বোন পীর ভাই পীর বোন জাকের ভাই জাকের বোন সদগাই যে শুনে গিয়ে তারা কবরের সাহিত্য হক কলিবাদে তাদেরকে নাটকে সকল আত্মায় সব নজরে পৌঁছে দাও। তাদের জীবনের সমস্ত গুণগুলো মাফ করে দাও, দয়াল নবীজির শাফাআতে জান্নাত নসিব করে দাও। হে পাক পরওয়ারদিগার আমাদের সদকায়ে জারিয়া কবুল করে নাও, আত্মাকে শুদ্ধ করে দাও, দিলকে জিন্দা করে দাও, নামাজে হুজুরে দান করো, দুনিয়া আখিরাতে উন্নতি কামিয়াবি দান করো। আমাদের সন্তান সন্ততি পরবর্তী প্রজন্ম বংশ পরস্পর সকলকে দয়াল বাহাদুরের মহান নিসবতে কবুল করে দাও। দয়াল বাহাদুরের খাস সন্তুষ্টি খাস গুলামি খাস হৃদয় খাস মোহব্বত নসিব করে দাও। আয় আল্লাহ, তোমার সাথে তোমার বান্দার সাথে জেনে না জেনে হক কুল্লাহ কুলবারে যত গুনাহ করিয়াছি সমস্ত গুনাহ হইতে অনেক ক্ষমা করে দাও। আয় আল্লাহ, তাকাইয়া দেখো তোমার বন্ধু ভবানীর সন্তান, আয় আল্লাহ তোমার আশাকানরা দূর প্রান্ত থেকে তোমার বন্ধুর রওজায় হাজির হইয়া তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের মনের খবর দিলের খবর তুমি জানো মাওলা। আজকে মহরম উপলক্ষে আল্লাহ যে যেভাবে আলোচনা করেছে, আল্লাহ প্রত্যেকের আরাধনা তুমি কবলে মঞ্জুর করে নাও। ওই কারবালাকে ভালোবেসে মহব্বত করে যে যেখানে যে যেভাবে আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ জানে, আল্লাহ তুমি কবলে মঞ্জুর করে নাও। ওই কারবালার প্রান্ত শাহাদত বরণ করেছে আল্লাহ, তাদেরকে তুমি কবলে মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, তাকাইয়া দেখো তোমার সেখান রহমতের সাথে আল্লাহ তোমার রহমতের দুয়ারে আল্লাহ তোমার বন্ধু রওজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত তুলেছে আল্লাহ। খাস করে আল্লাহ প্রত্যেকের মনে নেক নেক বাসনাগুলো তুমি পূরণ করে দাও। আমার শেখ জাকের ভাই বোনেরা দূর দূরান্ত থেকে তোমার বন্ধুর দরবারে হাজির হয়ে খেদমত করতেছে আল্লাহ, এই খেদমতটুকু গোলামিটুকু তুমি কবলে মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমাদের ভাই ব্রাদার আত্মীয় স্বজন যারা বিদেশের বাইরে আল্লাহ তাদের প্রতি খাস রহমত বর্ষণ করে দাও আল্লাহ। ছেলে মেয়েরা লেখাপড়া করতে আল্লাহ তাদের প্রতি রহমত বর্ষণ করো আল্লাহ। সুশিক্ষা শিক্ষিত হওয়ার জন্য করার জন্য তৌফিক শক্তি তুমি দান করিয়া দাও আল্লাহ। আয় আল্লাহ, আমার সাথে হাত বেঁধে প্রত্যেকের মনের খবর দিলের খবর তুমি জানো আল্লাহ। প্রত্যেকের মনের নেক নেক মকসুদগুলো তুমি পুরো করে দাও আল্লাহ। আয় আল্লাহ, এই কারবালার ময়দানে আল্লাহ আজকে মহরমের আল্লাহ নয় তারিখে আল্লাহ দিবাবলে দশ তারিখে রাত্রি পড়ে গিয়েছে আল্লাহ। এই কারবালার প্রান্তরে আল্লাহ তোমার বন্ধু কলিজা টুকরা নয়নের মণি আল্লাহ, তোমার নবীর বংশধর আল্লাহ শাহাদাত বরণ করেছে আল্লাহ। খাস করে তুমি কবুলে মঞ্জুর করে নাও আল্লাহ। আমরা তোমার নবীর বংশধর আল্লাহ, আমার দয়াল নবীর আওলাদের দরবার শরীফে হাজির হয়ে আল্লাহ তোমার রহমতের দুয়ারে হাত তুলেছি আল্লাহ। আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিও না আল্লাহ। তোমার বন্ধুর কদম আল্লাহ আমাদের কবুলে মঞ্জুর করে নাও আল্লাহ। তোমার বন্ধুর নেক দৃষ্টি দয়া আমাদের প্রতি নসিব করে দাও আল্লাহ। আয় আল্লাহ, তোমার নাম লইতে লইতে তোমার গুণ গাইতে গাইতে তোমার দিকে হাউজে কাবা বনতে বনতে খতে মাহফিল খায়ের করে তোমার দিদারের মাকাম নসিব করে দাও। আমিন সুম্মা আমিন। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।